আইরিনের 103 জ্বর, ঠোঁট দুটো শুকিয়ে নীল হয়ে গেছে, সাথে লালের তোড়ে টকটক করছে মুখ। একমাত্র নাতনির এই অবস্থায় ভীষণ খেপেছেন রোকসানা শাশুড়ি। পার্টির সব কথা মেয়ের কুদরতে কানে এসেছে ওনার। সেই থেকে ছেলে ছেলের বউকে গজগজ করে বকাবকি করছেন। আইরিনের বংশে ও একাই মেয়ে, দাদির খুব আদরের, সেজন্য উৎকণ্ঠাও বেশি। নাসিরও বিমুখ, কেন তার আদরে মেয়েকে এভাবে ঠেলে পানিতে ফেলা হলো? এ নিয়ে কাল রাতটাই রোকসানার ওপর গাইগুই করেছেন তিনি। আইরিনের জ্বর বাড়ল শেষ রাতে। সকাল সকাল ডাক্তার এলেন, বললেন জ্বর এর বেশি বাড়লে বা কমার নাম না নিলে হাসপাতালে নিতে হবে। আপাতত ওষুধ দিয়ে বিদায় নিলেন তিনি। রোকসানা সার্ভেন্ট দিয়ে এক বাটি স্যুপ করে আনালেন। মেয়েকে বললেন, কিউটি ওঠো তো একটু, স্যুপটা খাইয়ে দিই। ব্যথায় ভারী মাথা নিয়ে একটু আতশোয়া হয়ে বসল আইরিন। হাঁচি দিল মাঝে, নাক চোখ দুই জায়গায় জলে টইটম্বুর অবস্থা। রোকসানা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি আগেই বলেছিলাম স্বার্থ খুব এগ্রেসিভ একটা ছেলে। ওর কথাবার্তা, ওর চালচলনে সব কেমন অতিরিক্ত অহংকারীদের মতো। এজন্যই বলেছিলাম ওকে নিয়ে বেশি কিছু ভাবা বাদ দিতে। দেখলে তো, আজ ওর জন্যই তোমার এই অবস্থা হলো না। আইরিন চুপ করে স্যুপের চামচে চুমুক দিল। রোকসানা বলেই গেলেন, আমি তোমার কথা অনেক শুনেছি, তোমার কথা ভেবেই আমি বিয়েতে রাজি হয়েছিলাম, কিন্তু কালকের ওই ঘটনার পরে আর সম্ভব না কিউটি। আমি ও বাড়ি ফোন করে বলে দিয়েছি তোমাদের বিয়ে হবে না। আতকে চাইল আইরিন, স্তম্ভিত আওড়ালো, মাম্মাম কি বলছো? ঠিকই বলেছি, আর এটা আমার একা সিদ্ধান্ত নয়, তোমার পাপা, তোমার দিদা, ফুপি সবাই একই কথা বলেছেন। একে তো আমার বাবার বাড়ির লোক, সাথে পেল একটা ছুতো, এখন এ নিয়ে কতদিন কথা শুনবো কে জানে। স্বার্থর যে এত অধঃপতন হয়েছে আমি স্বপ্নেও ভাবিনি। সেই ছোট বয়স থেকে ভাইজানের সাথে কথা বলে না। এত গুরুজন এতভাবে বোঝালো, না কারো কথা শোনেনি। ওর এত উদ্ধত্ত, কি করে পারলো এই ঠান্ডার মধ্যে তোমাকে পানিতে ফেলে দিতে? আইরিন ব্যতিব্যস্ত হয়ে বলল, মাম্মাম প্লিজ মাম্মাম, বিয়েটা ভেঙো না, আমি অনেক কষ্টে এই অবধি এসেছি, এখন আমি। রোকসানা এবার রেগে গেলেন। স্যুপের বাটিটা দুম করে রাখলেন ট্রেতে। সেই শব্দেই আইরিনের কথা থেমে গেল। ভদ্রমহিলা কড়া কণ্ঠে বললেন, তুমি কি আমার কথা বুঝতে পারোনি আইরিন? বিয়ে হবে না মানে হবে না, ব্যাস। এ নিয়ে বেশি কথা বাড়ালে আমার খারাপ রূপটা দেখবে এবার। আইরিন কেঁদে ফেলল, মাম্মাম, নাকে কেঁদে কোনো লাভ হবে না। ওই অভদ্র ছেলের আশেপাশেও তোমাকে আমি আর দেখতে চাই না। ওর সামনে দিয়ে তোমাকে আমি একটা হীরের টুকরো খুঁজে দেব। এখন খাও চুপ করে। মুখের সামনে চামচ ধরলেও আইরিন থমকে বসে রইল। রোকসানা ধমকে বললেন, খাও। মা সহজে বকে না, তাই এই ধমকে ভয় পেল মেয়েটা, খেলো চুপচাপ। কিন্তু তার চোখের কোণে জমে থাকা চিকচিকে জলটা স্পষ্ট দেখলেন রোকসানা। নরম হলেন ফের, গাল ছুঁয়ে বললেন, কেঁদো না মাম্মাম, ভালোবাসো জানি, কিন্তু সেই মানুষটা ভালো কিনা সেটা সবার আগে দেখতে হয়। ও যদি বিয়ের আগেই তোমার সাথে এত রুড হয়, বিয়ের পরে কি করবে? এরা কখনো ভালোবাসতে পারে না। পৃথিবীর শ্রেষ্ঠ সাধু পুরুষও বিয়ের পর রূপ বদলে ফেলে, সেখানে ও তো সব কিছুর ঊর্ধ্বে। কত অভদ্র হলে মানুষ একটা মেয়েকে ওইভাবে ধাক্কা দিতে পারে। যাকগে, ওকে নিয়ে আর ভেবো না, আর না। আইরিনের বিমর্ষ মুখ পাল্টালো না, একই রকম নেতিয়ে রইল দৃষ্টি। স্বার্থর সাথে ওর বিয়ে হবে না, তাহলে যে ও সব দিক থেকে হেরে যাবে, ভালোবাসার কাছে, চাওয়ার কাছে, পাওয়ার কাছে। আর সব থেকে যে পরাজয়ের গুলিটা ওর পাঁজর ছিদ্র করে দেবে সেটা হলো তুষির কাছে হেরে যাওয়া। অথচ এই একটা কারণেই সেদিন স্বার্থ সব শর্ত মেনে ও হ্যাঁ বলেছিল। সেই দিন যেদিন ওদের বিয়ের কথা উঠল আর স্বার্থ বলল, আমার আইরিনের সাথে আলাদা কথা আছে। ওই বন্ধ ঘরের ভেতর ওদের কি কথা হয়েছিল কেউ এখনো জানে না, কিন্তু আইরিন জানে। স্বার্থ ওর কাছে কোনো লুকোচুরি রাখেনি, কিছু লুকায়নি। কার্নিশের জল ফেলার মাঝেই সেই পুরনো দৃশ্য আইরিনের চোখে ভেসে উঠল ফের। স্বার্থ দৌড় আটকে চেয়ার টেনে এগিয়ে দিল, বসো। কিন্তু আইরিন বসতে পারল না। খুশিতে আনন্দে উত্তেজনায় বুক কাঁপছে ওর। ছটফটিয়ে বলল, আমি ভাবতেও পারিনি আপনি বিয়েতে রাজি হয়ে যাবেন। আমার এখনো বিশ্বাস হচ্ছে না জানেন। আজ আমি খুব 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 খুশি। স্বার্থ বসল কাউচে। ভ্রুয়ের ইশারায় চেয়ার দেখিয়ে বলল, বসো আগে। শরীর গুছিয়ে বসল আইরিন। সোজাসুজি কথা ধরল স্বার্থ, এত খুশি হওয়ার দরকার নেই, আমি তোমাকে বিয়ে করছি না। চমকে উঠল মেয়েটা। মানে? বাংলায় বললাম, ইংলিশে বলবো বুঝবে তাহলে? I won't marry you. আইরিনের মাথায় বাজ পড়ল, হতবাক হয়ে বলল, তাহলে যে একটু আগে সবার সামনে বললেন আপনি বিয়েতে রাজি, সেটা তুষিকে শোনাতে বলেছি, স্রেফ ওকে কষ্ট দেওয়ার জন্য। আইরিন তড়াক করে দাঁড়িয়ে গেল। কি মানে কি এসবের? কি বলছেন এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। রিল্যাক্স, আগে আমার পুরো কথা শোনো, বসো বসো। মেয়েটা ছটফটিয়ে বসলো। স্বার্থ নরম গলায় বলল, দেখো আইরিন, সেদিন তুমি আমার পাশে বসাতে তুষি খুব রিয়্যাক্ট করেছিল। আমি সেই দিন বুঝেছিলাম ও তোমাকে আমার কাছাকাছি মেনে নিতে পারে না। আর তাই আজ যখন তোমার সাথে বিয়ের কথা উঠল, আমি ওকে পোড়ানোর এই চান্স মিস করতে চাইনি। এখন আমি চাইলে আমার মনমাফিক বিয়েটা নিয়ে একটা নাটক করতে পারতাম। ধরো বিয়ে ঠিক হয়েছে, কথাবার্তা শেষ, তুমিও ধরে নিলে আমাদের বিয়ে হবে। কিন্তু ঠিক ওই দিনই আমি চাইলে বলতে পারতাম এই বিয়ে হবে না, কিংবা কাউকে কিছু না জানিয়ে উধাও হতে পারতাম। তুমি নিশ্চয় জানো আমাকে কেউ জোর করে বিয়ে করানোর মতো নেই। আগের বার শুধুমাত্র তোমার বড় মামির চোখের পানি আর ইমোশনাল কথাবার্তায় রাজি হলেও এবার কিন্তু তা হতো না, কারণ আমি তোমাকে বিয়ে করতাম না, কোনোভাবেই না। কষ্টে আইরিনের চোখ দুটো ভিজে উঠল এবার। মর্মাহতের ন্যায় বলল, তাহলে আপনার এই নাটকের কি মানে স্বার্থ ভাই? ওই যে বললাম তুষিকে কষ্ট দিতে। তুষি আজকাল ওই চোর মেয়েও আপনার কাছে এতটা মানে রাখে?
স্বার্থ চোখ বুজে কপালে আঙ্গুল ঘষতে ঘষতে বলল, আইরিন, ওকে চোর বলবে না। চোরকে চোর বলবো না? স্বার্থ গর্জে উঠল অমনি, না বলবে না। তুষিকে যা করার যা বলার এই পৃথিবীতে শুধু আমিই বলবো, আর কেউ না। বলিনি একদিন? বলেছি তো। তপ্ত কণ্ঠে আইরিন চোখ নুইয়ে নিল। স্বার্থ মাথা ঠান্ডা করে বলল, শোনো আইরিন, বিয়ের কিছু রুলস রেগুলেশনস আছে, দুজনেরই দুজনকে পছন্দ করতে হয়, এখানে একতরফা কিছু হয় না। তোমার কি মনে হয় তুমি যে আমাকে পছন্দ করো এটা আমি আজ প্রথম শুনলাম? আইরিন ঝট করে চাইল, দৃষ্টিতে বিস্ময় মাখা। স্বার্থ বলল, না, আমি আরও আগে থেকে জানি। আমি ঘাসে মুখ দিয়ে চলি না আইরিন, কিন্তু আমি ধরা দিতে চাইনি, কারণ এই ব্যাপারটা আমার কাছে যেমন অস্বস্তির তেমন বিব্রতকর। তাও তোমাকে আমি সমানভাবে ইগনোর করে বুঝিয়েছি। I never liked you. কোনোদিন কোনো কথা হাবভাবেও আমি তোমাকে বিন্দুমাত্র প্রশ্রয় দিইনি। তুমি যেখানে দাঁড়িয়েছ তার পাশে অবধি মারাইনি। একবার দেখা হয়ে গেলেও দ্বিতীয়বার ঘুরে দেখিনি কখনো, কারণ তুমি আমার চোখে শুধুই ফুপির মেয়ে, আমার আত্মীয়, নাথিং এলস। আইরিন ভেজা গলায় বলল, কিন্তু কেন স্বার্থ ভাই, কেন আপনার আমাকে পছন্দ না? আমি কি দেখতে সুন্দর নই? আমার আসল কমতিটা কোথায়? স্বার্থ হেসে বলল, সুন্দরী হলেই সৈয়দ স্বার্থ আবরারের চোখে পড়া যায় না। তার চোখে পড়তে হলে বিশেষ হতে হয়, সুন্দর চেহারার চেয়েও বেশি সুন্দর একটা মন থাকতে হয়, যেটা তোমার নেই। আইরিনের চেহারা আধারে ডুবে গেল। ও ফের বলল, শুরুতে তোমাকে আমি ইউষার মতোই স্নেহ করতাম, কিন্তু তুমি যবে থেকে আমাকে অন্য চোখে দেখা শুরু করলে আমার একটা বিশদ অস্বস্তির কারণ হলে তুমি। আমি তাও তোমাকে কিছু বলিনি, ভেবেছিলাম প্রশ্রয় না দিলে নিজেই শুধরে যাবে, কিন্তু তুমি কি করলে? শুধুমাত্র আমার সাথে বিয়ে হয়েছে বলে তুমি তুষির পেছনে পড়ে গেলে, কখনো ওর পা ভেঙে, কখনো চোর বানিয়ে, আর ওকে করা ছোট ছোট অপমান তো আছেই। তুমি নিজেই বলো তো, এত হিংস্র মানসিকতার মানুষকে আদৌ কি পছন্দ করা যায়? আপনি কি আমাকে অপমান করতে ডেকেছেন? স্বার্থ উঠে দাঁড়ালো এবার, দুটো হাত প্যান্টের পকেটে গুজে বলল, না, আমি কিছু কথা বলবো, তুমি শুনবে, তারপর ডিসাইড করবে তুমি কি চাও। আইরিন ভেজা চোখ তুলে চাইল ওর মুখের দিকে। স্বার্থর সাবলীল চেহারা হুট করেই বদলে গেল এবার। চিবুক ফুটিয়ে কটমট করে বলল, ওই চোর আমার সাথে বেয়াদবি করেছে, মুখের ওপর অস্বীকার করেছে আমাকে, এর রিভেঞ্জ তো আমি নেবই, ওর সব থেকে দুর্বল জায়গাকে পুঁজি করে নেব। তুষি যেহেতু তোমাকে আমার পাশে মেনে নিতে পারে না, তাই ওর সামনে আমি বিয়েতে হ্যাঁ বলেছি, শুধুমাত্র যাতে ও ছটফট করে কষ্ট পায়, আর তারপর ও ছুটতে ছুটতে আমার কাছে আসবে, স্বীকার করবে কাল ও যা যা বলেছে সব ভুল বলেছে, ক্ষমা চাইবে, সরি বলবে আমাকে। আর তাই আমার তোমার থেকে সাহায্য দরকার আইরিন, বেশি কিছু না, জাস্ট আমার হ্যাঁতে হ্যাঁ আর নাতে না বলতে হবে। তবে এতে কোনো জোর নেই, সবটা তোমার নিজের ওপর। শুধু তুমি জেনে রাখবে এটা একটা গেম, বিয়ে টিয়ে কিচ্ছু হবে না। আমি শুধুমাত্র তুষিকে দেখাবো বিয়ে হবে, কিন্তু তুমি আমি জানবো বিয়ে হবে না। কি বেয়াদবি করেছে ও।
সেটা তোমার না জানলেও চলবে। আইরিন মুখ শক্ত করে বলল, আর আমি যদি রাজি না হই তাহলে কি করবেন? স্বার্থ কাঁধ উচালো, তাহলে অন্য কিছু ভাববো। ওর কণ্ঠে উদ্বেগ। কিন্তু আপনি তো বাইরে বললেন রাজি, সবাইকে কিভাবে ম্যানেজ করবেন তাহলে? সেসব আমার ব্যাপার, যেভাবে হ্যাঁ বলেছি নাটাও সেভাবেই বলবো। কেউ বেশি বাড়াবাড়ি করলে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে অন্য কোথাও থাকবো। দুদিন গেলে মা, দিদুন, ছোট মা সবাই এমনি ফোন করে ডাকবে। যাকগে, এগুলো তোমাকে ভাবতে হবে না। তুমি রাজি হলে আমি কৃতজ্ঞ হই, that's it. এখন তুমি ভাবো। আমি তোমাকে কোনো মিথ্যা আশ্বাস দিতে চাইনি বলেই সবার মধ্যে থেকে এখানে আলাদা কথা বলার জন্য এনেছি। স্বার্থ হাতঘড়িতে সময় ধরল। 2 মিনিট দিলাম, ভাবো। বন্ধ ঘরে বেশি দেরি করলে তুষি আমার ক্যারেক্টার নিয়ে সন্দেহ করতে পারে। আইরিনের রাগে মাথা জ্বলে গেল। ক্ষুব্ধ চিত্তে হাঁসফাঁস করল বেচারি। এই তো একটু আগেই ও আনন্দে উড়ছিল স্বার্থকে বিয়ে করবে ভেবে, তুষির সামনে দিয়ে মানুষটাকে জিতে নিয়েছে মনে করে। ইস, সব এভাবে ডুবলো, এইভাবে? না না, এটা তো হতে দেয়া যাবে না। তুষিকে জব্দ করার এমন চমৎকার উপায় ও আর পাবে না কখনো। স্বার্থ যে ইনিয়ে বিনিয়ে তুষির প্রেমে মজেছে বেশ বুঝেছে আইরিন। আর এটাই সুযোগ ওদের দুজনকে আলাদা করার। ওকে এখন এই অভিনয় চালিয়ে যেতে হবে। আরও বেশি বেশি এই নাটকের মাত্রা বাড়িয়ে তুষিকে পুরোপুরি ভেতর থেকে ভেঙে দিতে হবে। আর একবার তুষি দূরে গেলে স্বার্থ ওর দিকে ফিরতে কতক্ষণ? ও জিভে ঠোঁট চুবিয়ে বলল, আমি রাজি। স্বার্থ ভ্রু নাচালো, are you sure? পরে এ নিয়ে গল্প বানাতে পারবে না। না না, আমি এমনি রাজি হলাম। আপনি এই প্রথম আমার কাছে হেল্প চেয়েছেন, আমি করব না? করব, নিশ্চয়ই করব। আবার জিজ্ঞেস করছি, শিওর তো? আমাকে নিয়ে কিন্তু কোনো এক্সপেকটেশন রাখতে পারবে না। আইরিন হেসে বলল, রাখবো না। স্বার্থ নিজেও হাসলো, হাতটা বাড়িয়ে বলল, thank you Irene, thank you so much. Irene হাত মেলালো, হাসলো, অথচ তপ্ত চোখে ভাবল, thank Yuta পরে নেব স্বার্থ ভাই, আগে আপনার নিজের জালে আপনাকে জড়িয়ে ফেলতে দিন। এমন শিকল পরাবো আপনার পায়ে, বিয়ের দিন উধাও তো দূর, নড়তেও পারবেন না। নিজের এই ব্যর্থতা ভেবে আইরিনের বুক মোচড়ে উঠল। দুহাতে মুখ চেপে হু হু করে কেঁদে ফেলল সে। ওর সব প্ল্যান, সব পরিকল্পনা ভেস্তে গেল। কিছু হলো না, কিচ্ছু না। কালকের পার্টিটাও তো ওর বুদ্ধিতেই তো রেখেছিল মাম্মাম, যাতে সবার সামনে বিয়ের অ্যানাউন্সমেন্ট হয়। প্রকৃতিও ওর জয় চাইছিল, সেজন্যই তো অয়নের সাথে তুষির বিয়ের কথা উঠল। আর একবার ওদের বিয়ে হয়ে গেলেই স্বার্থকে ওর থেকে কেউ নিতে পারত না। বিয়ের দিন যে করেই হোক কোনো একটা ড্রামা করে আইরিন ঠিক আটকে ফেলতো তাকে। কিন্তু এখন কি হবে? মেয়ের কান্না দেখে রোকসানা ব্যস্ত হয়ে বললেন, এভাবে কাঁদছো কেন কিউটি? মাম্মা আমি হারবো না, মাম্মা আমি হারতে চাই না। এত কিছুর পরে এই বিয়ে তুমি ভেঙে দিও না। ডাক্তারকে এগিয়ে দিয়ে নাসির মাত্রই ফিরলেন। ঘরে ঢুকতেই কানে এলো কথাটা। সঙ্গে সঙ্গে বললেন, কেঁদে কোনো লাভ নেই, তোমার মায়ের কথায় আর কিছু হবে না। আমি তো চাই না। আর এবার তোমার দিদাও স্পষ্ট বলে দিয়েছেন এই সম্পর্ক নিয়ে না এগোতে। তুমি তোমার মায়ের কথার বিরুদ্ধে যেতে চাইলেও আমি কিন্তু আজ অবধি যাইনি।
আমার কাছে আমার পরিবারই সব, তাই আগে কি হয়েছে সব এখানেই ভুলে যাও। আইরিনের চোখের জলে গাল ভেসে গেল। রোকসানা মাথায় হাত বুলিয়ে বললেন, তুমি অনেক ভালো কাউকে পাবে বেটা, don't worry. বাড়ির দ্বিতীয় গাড়ি নিয়ে বেরিয়ে গেছে অয়ন। আহত সাপ ছোটার সময় যেমন ছোট ঘাস নুইয়ে দিয়ে যায়, অমন করে কালচে পিচের রাস্তা পিষে দিচ্ছে সে। কাঠের মতো শক্ত চোয়ালে দপদপ করছে চোখ, বুকের ওঠানামা শ্বাসেও এক বিস্তর আগুন বইছে তার। এক হাতে ফোন কানে ধরে আরেক হাত দিয়ে গাড়ি টানছে অয়ন। লাগাতার কল যাচ্ছে স্বার্থর ফোনে, কিন্তু না, ওপাশে কোনো জবাব নেই। স্বার্থ না রিসিভ করলো, না লাইন কাটলো। এই নীরব অবজ্ঞা আর অপমানে রেগে মেগে ফোনটাকে পাশে সিটে ছুঁড়ে ফেলল ও। ক্ষিপ্ত চিত্তে বলল, this is not fair ভাইয়া, this is not fair. এমন তো কথা ছিল না তোমার সাথে, এমন কথা হয়নি আমাদের। তুমি এইভাবে নিজের মর্জি মাফিক কাজ করতে পারো না। আমার তুষিকে আমার থেকে এভাবে নিয়ে যেতে পারো না তুমি। I love Tushi, I love her ভাইয়া, ও আমার, শুধু আমার, আমার, শুধু আমার। বলতে বলতে স্টিয়ারিংয়ে এলোপাথারি বাড়ি মারল অয়ন। দু একবার হর্ন বাজল তাতে। অয়ন খুব জোরে গাড়িতে ব্রেক কষল। ক্লান্ত বিধ্বস্তের মতো কপাল হেলে দিল স্টিয়ারিং ধরে রাখা দুহাতের ওপর। চোখের পর্দায় তুষির হাস্যোজ্জ্বল মুখখানা ভাসল তখনই। প্রথমবার ওর রুমে কফি খেতে বসে সেই খিলখিল হাসি, সেই লাল শাড়ি পরা অপরূপা মেয়ে। আর এই মেয়েটাকে পাওয়ার জন্য অয়ন কত কি করেছে, কত স্বার্থপর হয়েছে, সব জেনে বুঝেও না জানার ভান করেছে। দিনের পর দিন তুষির মনে স্বার্থের জন্য উদ্বেগ, স্বার্থের প্রতি অগাধ প্রেম দেখেও, মেয়েটার দু চোখ ছাপানো বিমোহ দেখেও অয়নকে না দেখার অভিনয় করতে হয়েছে। কেন? শুধুমাত্র তুষিকে পাওয়ার জন্যই তো এসব। খাবার টেবিলে আইরিনের সাথে স্বার্থের বিয়ের ঘোষণায় তুষির দুমড়ে মুচড়ে যাওয়া কি অয়ন বোঝেনি? বুঝেছে। ওকে বিয়ে করার ব্যাপারে তুষির আপত্তি, ওর অনিচ্ছায় মোড়ানো দৃষ্টি কি অয়ন দেখেনি? দেখেছে। তাও ও চুপ ছিল কেন? কেবল তুষিকে নিজের করার জন্য। এই সেদিন রাতেও স্বার্থ যখন তুষির দরজা ধাক্কালো কথা বলার জন্য, অয়ন ইচ্ছে করে কফির ছুতোয় হাজির হয়েছিল সেখানে, যাতে ওদের কথা না হয়, ওরা কাছাকাছি না থাকতে পারে। এরকম অয়ন বহুবার করেছে, কতবার আটকেছে, বাধা দিয়েছে ওদের এক হওয়া থেকে। সেই হাসপাতালে বাবা অসুস্থ হওয়ার দিন থেকে স্বার্থ তুষিকে দূরে রাখার লড়াইটা নিঃশব্দে চালিয়েছে ও। অথচ আজ এইভাবে ভাইয়া পাশা পাল্টে ফেলল। এটা তো হতে দেয়া যায় না। অয়ন মাথা তুলল, চিবিয়ে চিবিয়ে বলল, I'll not spare you ভাইয়া, I have to bear this. গাড়ি থেমেছে একটা বড় শপিং মলের সামনে। সেই একই মল এটা। পার্টির কেনাকাটার জন্য ওরা সবাই এসেছিল যেখানে। কিন্তু এখানে কি কাজ? তুষি তাও কিছু জিজ্ঞেস করল না। ঠোঁট গোজ করে কপাল কুঁচকে রাখল। স্বার্থর সাথে ওর কোনো কথা বলার ইচ্ছে নেই, থাকবেও বা কেন? ওদিকে আইরিনের সাথে বিয়ে ঠিক করে এখন তার সাথে ঘুরতে আসা হচ্ছে। চরিত্রহীন লোক। অথচ তুষি ভেবেছিল লোকটা যাই হোক যেমনই হোক চরিত্র ভালো, কিন্তু এসব কি?
স্বার্থ তখনই ওর পাশের দরজা টেনে খুলল। কেমন তেরা বেঁকা প্রশ্ন ছুড়ল, নিজে নামবে না কোলে করে নামাবো? দাঁত খিটমিট করে নামল তুষি। গজগজ করে শুধালো, এখানে কেন এসেছি? স্বার্থ উত্তর দেয় না। চট করে ওর হাত ধরে টেনে ভেতরে নিয়ে গেল। ওই লম্বা লম্বা কদমে তাল মেলাতে তুষি থুবড়ে পড়তে ধরল দুবার। একটা বড় শোরুমের ভেতরে ঢুকলো স্বার্থ। অমনি সেলস গার্ল এগিয়ে এলো। ইয়েস স্যার, কি দেখতে চাইছেন? পার্টি বা ক্লাসিক কিছু? ও বলল, আমি দেখছি। Sure sir. স্বার্থ এক হাতে তুষিকে ধরে রাখে, অন্য হাতে এক একটা হ্যাঙ্গারের জামা ধরে ধরে সেলস গার্লের কাছে দেয়। তুষি ভীষণ তাজ্জব হয়ে পড়ল, বিটকেলটা কার জন্য কিনছে এসব? ওদিকে সেই মেয়েটা জামায় ঢেকে গেছে, চোখ ঝাপটে ঝাপটে দেখছে সে। এত জামা কিনবে নাকি শুধু দেখার জন্য নিল? স্বার্থ তুষিকে বলল, যাও সবগুলো ট্রায়াল দিয়ে এসো। ও অবাক হয়ে বলল, আমি কেন যাব? তোমার জন্য কিনছি, তুমি যাবে না? কি? আমার জন্য এত কাপড় কিনতে কে বলেছে আপনাকে? কে বলবে? গতবার যখন এসেছিলাম তখন দেখেছি, মনে হয়েছে তোমাকে মানাবে, যাও পরে এসো। তুষি তেতে উঠল, ফাজলামো নাকি? বললেই হলো। আমি। স্বার্থ ঝট করে কানের পাশে এসে ফিসফিস করে বলল, তোমার গায়ের জামা ভেজা, আমাকে খেপালে কিন্তু ব্লেজার নিয়ে যাব, তখন কি করবে? তুষি রেগে রেগে বলল, দুর্বলতার সুযোগ নিচ্ছেন? কিসের সুযোগ নিচ্ছি সেটা সময় বলবে, এখন যাও। সেলস গার্ল বলল, ম্যাম আপনি আমার সাথে আসুন। তুষি মেজাজ খারাপ করে চলে গেল। স্বার্থ বসলো ওয়েটিং জোনে। 2 মিনিটের মাথায় বেরিয়ে এলো মেয়েটা। একটা কালো জামা গায়ে গোমরা মুখ করে দাঁড়ালো। স্বার্থ ওর পা থেকে মাথা অবধি দেখলো বাঁকা চোখে। পরপর উঠে গিয়ে দাঁড়ালো সামনে। ফট করে তুষির ঝুঁটি বাঁধা চুলগুলো খুলে দিল টেনে, বলল, now you looks better. Tushi চোখ পাকায়, জেদ নিয়ে হাত তুলল খোপা করতে। স্বার্থ কবজি চেপে ধরল অমনি, চুল বাঁধবে না, খবর আছে তাহলে। তুষি হাতটা মুচড়ালো, ছাড়ুন, দেখছে সবাই। স্বার্থ হাত ছাড়ে। পেছন থেকে মেয়েটি বলল, স্যার ম্যাম শুধু একটা ড্রেস ট্রায়াল দিয়েছে, বাকিগুলো দিতে চাইছে না। ফোঁস করে শ্বাস ফেলল সে, জোর করলো না, বলল, আচ্ছা আপনি সবগুলো প্যাক করে দিন। তুষির ঠোঁট হা হয়ে গেল, সবগুলো? এখানে তো প্রায় 20টার মতো জামা, এত জামা দিয়ে ও কি করবে? হড়বড় করে বলল, না শুনুন, এত জামা আমি শুনুন। মেয়েটি ওর কথা শুনল না, নিজের মতো ব্যস্ত হলো শপিং ব্যাগ নিয়ে। স্বার্থ ততক্ষণে বিল মিটিয়ে ফেলেছে। সেই আবার তুষির হাতটা ধরে অন্য হাতে প্যাকেট তুলে বেরিয়ে এলো সে। কিন্তু মেয়েটা এই বিস্ময় থেকে বের হতে পারল না। খুব আশ্চর্য চোখে বলল, কেন কিনলেন এগুলো? এতগুলো জামা দিয়ে আমি কি করব? পরবে? আমি আপনার কিনে দেয়া কিচ্ছু নেব না। আচ্ছা তাই? হ্যাঁ তাই, দেখা যাবে। স্বার্থ গায়েই নিল না, হাঁটল একই রকম প্রতাপী পায়ে। আগের মতোই হোঁচট খেতে খেতে সাথে ছুটল তুষি। স্বার্থ এবার মোবাইলের শোরুমে ঢুকলো, বলল, অ্যাপেলের লেটেস্ট মডেল দিন।
কমলা রঙের ফোনটা দেখেই তুষির চোখ বেরিয়ে এলো। এই ফোন তো অয়ন, আইরিন, এমনকি স্বার্থর কাছেও দেখেছে, ফুফির কাছেও এই ফোন। খুব দামি নিশ্চয়ই। উনি কি এটাও ওর জন্য কিনেছেন? স্বার্থ ফোনের সব কিছু ঘেঁটে দেখল। পরপর তুষির কাঁধ পেঁচিয়ে টেনে নিল বুকের কাছে। একটা সেলফির ফ্ল্যাশ মুখে এসে পড়তেই আরও আশ্চর্য হয়ে গেল মেয়েটা। ওর ভরকে থাকা মুখখানা উঠে গেল ছবিতে। ভীষণ হতভম্ব হয়ে পড়ল তুষি। কিন্তু স্বার্থ নিজের মতো ব্যস্ত। ফোনের চার্জার থেকে সিম অবধি কিনল সে। তুষি শুধু অবাক হয়ে দেখে গেল এসব। কেনাকাটার পাট চুকিয়ে ওরা গ্রাউন্ড ফ্লোরে এলো। স্বার্থের এক হাতে ব্যাগ বেশি হয়ে গেছে, তার উপর তুষির হাতও ধরা। কিছু ব্যাগ এগিয়ে দিয়ে বলল, এগুলো নিয়ে গেটের সামনে দাঁড়াও, আমি গাড়ি নিয়ে আসছি। মেয়েটা রুক্ষ স্বরে বলল, এই ফোন কার জন্য কিনেছেন? এটা একটা প্রশ্ন তোমার জন্য? তুষি রেগেমেগে বলল, আপনি কি এসব দিয়ে আমাকে হাত করতে চাইছেন? স্বার্থ ভ্রু কুঁচকে বলল, তোমার তাই মনে হচ্ছে? আমার যাই মনে হোক, আপনি একটা কথা জেনে রাখবেন, তুষি লোভী নয়। আমি আপনার কিনে দেয়া কিছু নেব না। পার্টিতে আপনার ওই গাউন পরায় মরমেই মরে যাচ্ছি এখনো, আবার এসব শুরু করেছেন। আপনার এই ড্রেসটাও আমি বাসায় গিয়ে খুলে দিয়ে দেব। ও, তারপর সেটা কি আমি পরব? কেন আপনার আইরিনকে দেবেন, যার সাথে আপনার 2 দিন পর বিয়ে, মাখো মাখো প্রেম। আচ্ছা, আপনার লজ্জা করছে না ওকে বিয়ের আশ্বাস দিয়ে আমাকে নিয়ে ঘুরছেন, আবার লাখ লাখ টাকা দিয়ে কেনাকাটা করে দিচ্ছেন? না, তোমার লজ্জা করছে? হ্যাঁ করছে, ঘেন্না লাগছে আমার। আমার হাতটা ছাড়ুন আপনি, আপনাকে আমার সহ্য হচ্ছে না। কিন্তু তোমার আমাকেই সহ্য করতে হবে। আমি আর সেই স্বার্থ নেই যাকে উল্টাপাল্টা বলবে আর সেও রেগেমেগে কিছু করে আসবে। কালকের পর তো ওসব আরও হবে না। তুষি হাত মোচড়ালো। দাদি বলতেন ওর গায়ে অনেক জোর, অথচ এই লোকটার সাথে ও কিচ্ছু পারে না। এই তো হাতটাও পারল না ছোটাতে। মেয়েটা ক্লান্ত চোখে বলল, আপনি চাইছেন কি আসলে? স্বার্থ সোজাসুজি বলে দিল, তুমি অয়নের সাথে বিয়েটা ভাঙবে, আপাতত এটাই চাই। আপনার কথাই? ছেলেটা একটু নরম হলো, এবার বলল, দেখো তুষি, যা হয়েছে হয়ে গেছে, শুধু শুধু অয়নকে আশা দিয়ে রেখো না। ও তোমাকে নিয়ে আরও ডিপ হওয়ার আগে বিয়েটা ভেঙে দাও। ও আমার ছোট ভাই, আমি নিজে ওকে কিছু বলতেও পারছি না। আমি বললে ও অনেক উল্টাপাল্টা ভাববে। এটা সম্পূর্ণ তোমার হাতে। নিজের মনের বিরুদ্ধে গিয়ে কাউকে বিয়ে করা অন্যায়। তুষি বিদ্রুপ করে বলল, অন্যায়ের কথা আপনি বলছেন, তাহলে নিজের হবু বউ রেখে এখানে যা করছেন সেসব কি? আমার কথা না ভেবে তুমি নিজের ভুল শুধরাও। I know you likes me. না, আপনার মতো একটা দজ্জাল লোককে আমি কেন কোনো মেয়েই পছন্দ করতে পারে না। আচ্ছা, সেজন্যই আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতে, একা একা ব্লাশ করতে? তুষি থ বনে বলল, আপনি কি করে জানলেন? তুমি জানো আমার চোখ কয়টা? What ever, ধরো। কখন থেকে বাড়িয়ে আছি। তুষির গলায় অটল জেদ। ব্যাগ ঠেলে দিয়ে বলল, নেব না বলেছি যখন নেব না। নেবে না?
না। শিওর? হ্যাঁ। স্বার্থ চোখ বুজে শ্বাস ঝাড়ল, হাতটা ছাড়ল তুষির। মেয়েটা দম ফেলার আগেই ঝট করে ওর সরু কোমর ধরে টেনে নিল কাছে। তুষি চমকে যায়, ছ্যাঁত করে কেঁপে ওঠে বুক। পরপরই এদিক ওদিক দেখে হাঁসফাঁস করে বলল, কি অসভ্যতা এসব! মানুষ মানুষ দেখছে। এটা public. I know it's a public place. এটুকু ধরেছি তাতেই লোকজন তাকাচ্ছে। আর যদি কালকের মতো কিছু করি কিভাবে তাকাবে সবাই? তুষি স্তব্ধ হয়ে বলল, মানে? তুষি, আমি পুলিশ অফিসার। ভালো পারফরমেন্সের জন্য খুব তাড়াতাড়ি আমার র্যাঙ্ক এই অবধি এসেছে। রুহানকে ধরার জন্য সামনে আবারও প্রমোশন পাচ্ছি। আর আমার পারফরমেন্স শুধু কাজেই না, বাকি সব কিছুতে ভালো। কাল একটু হলেও নিশ্চয়ই বুঝেছ। তুষি বিহ্বল হয়ে বলল, আপনার মাথাটা কি খারাপ হয়ে গেছে? হ্যাঁ, তুমি খারাপ করে দিচ্ছ। এমনিতেও আমি ছোটদের থেকে বেয়াদবি নিতে পারি না, অথচ তুমি কন্টিনিউয়াসলি আমার সাথে তর্ক করে যাচ্ছ। আমি কিন্তু লোকজন মানব না তুষি। কথার অবাধ্য হলে খারাপ কিছু ঘটিয়ে ফেলবো এখানে, সেটা না চাইলে এগুলো ধরো। স্বার্থ ছাড়ল, প্যাকেটগুলো দিল বাড়িয়ে। অনীহায় গাল ফুলিয়ে মেয়েটা ধরল এবার। মলের পার্কিং লট বাইরের ডান দিকে পড়ে। স্বার্থ সামনে, তুষি ওর পেছনে খরগোশের পায়ে আসছে তখন। গেট পেরিয়ে লনের দিকে স্বার্থ এক পা বাড়ালো। হঠাৎ গাড়ির চাবি হাত ফসকে পড়ে গেল মাটিতে। ও ঝুঁকল চাবি তুলতে। একটা বিকট শব্দ বাতাস চিরে বেরিয়ে গেল অমনি। সাথে দুর্বল ঝাঁকুনিতে দুলে উঠল জমিন। আকাশ কাঁপানো ওই শব্দে বিদ্যুতের তারে বসা পাখিগুলো ধরফর করে উড়ে গেল কোথাও। সাই বেগে একটা মোটরবাইক ছুটে হাওয়া হয়ে গেল। তুষির দুহাতে রাখা শপিং ব্যাগ খসে পড়ল পায়ের কাছে। একটা তীক্ষ্ণ গোঙানি শব্দে হুড়মুড়িয়ে পিছু ফিরল স্বার্থ। সঙ্গে সঙ্গে নিস্তেজের ন্যায় গায়ের ওপর ঢলে পড়ল মেয়েটা। স্বার্থ আঁতকে উঠল, ওকে ধরল ধরফড়িয়ে। তুষির গলাশিরা ভেসে আছে, রক্তিম চোখে জল। ফ্যাঁস ফ্যাঁসে শ্বাস টানতে টানতে একবার হাত তুলে স্বার্থর গাল ছুঁতে চাইল, অথচ ঠক ঠক করতে করতে পড়ে গেল সেটা। শক্ত বাহুডোরে শরীর ছেড়ে মুহূর্তের মাঝে নিথর হয়ে গেল ও। স্বার্থর বুক কেঁপে ওঠে, পায়ের মাটি সরে যায়, উৎকণ্ঠায় নিঃশ্বাস আটকে ডাকে, তুষি, তুষি, এই! পরপর টের পেল বুকের কাছে ওর শার্ট ভিজে যাচ্ছে, পায়ের কাছে কিছু একটা পড়ছে চুইয়ে রক্ত। থমকে গেল স্বার্থ। পিঠ ছুঁয়ে একটা ঠান্ডা স্রোত নামার সাথে ফর্সা মুখ ভয়ের বিষে নীল হলো তার। ততক্ষণে আশপাশ থেকে লোকজন ছুটে আসছে, চেঁচিয়ে চেঁচিয়ে বলছে, মেয়েটার গুলি লেগেছে, মেয়েটার গুলি লেগেছে। কিন্তু স্বার্থর কানে কোনো কথা গেল না। তার পুরো দুনিয়া টলছে, নড়বড়ে হয়েছে বুকের শক্ত ওই ভিত। শূন্য চোখ মেলে ফ্যালফ্যাল করে সেই মুখপানে চেয়ে রইল সে, যে মুখ দেখে একদিন ভিন্ন অনুভূতির তালে দুলেছিল হৃদয়।